তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের প্রাথমিক গণিতের একশো ছয় পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করব। তো এখানে একশো ছয় পৃষ্ঠা দেখো, তিন নম্বর অঙ্কে রাফির কাছে দুশো পঁচিশ টাকা পঁচিশ পয়সা আছে। সে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা দামের একটি বল কিনলে কত টাকা ফেরত পাবে? মনে করো তোমার কাছে দুশো পঁচিশ টাকা পঁচিশ পয়সা আছে, তুমি সেখান থেকে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটা বল কিনবে, তাহলে তুমি কত টাকা ফেরত পাবে? সেটি এখানে বুঝিয়েছে যে রাফির কাছে দুশো পঁচিশ টাকা, এখানে লিখছে দেখো দুশো পঁচিশ টাকা পঁচিশ পয়সা, আর সে বল কিনবে কত? বল কিনে কিনছে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। তাহলে দুইশো পঁচিশ টাকা পঁচিশ পয়সা থেকে একশো পাঁচ টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগের ক্ষেত্রে এখানে বলছে দেখো, আমরা আগে কি পয়সাগুলো বিয়োগ করবো, তারপর টাকা বিয়োগ করবো। পয়সাগুলো যদি আমরা বিয়োগ করতে যাই, দেখো উপরে পঁচিশ, দুই দশ পাঁচ পঁচিশ, নিচে আছে পঁচাত্তর, দুই দশ পাঁচ পঁচাত্তর। তাহলে পঁচিশ হলো ছোট, পঁচাত্তর হলো বড়। তাহলে ছোট থেকে বড় আমরা বিয়োগ করতে পারি না। সেক্ষেত্রে কি হবে, যেহেতু আমরা পঁচিশ থেকে আমরা পঁচাত্তর বিয়োগ করতে পারি না, সেক্ষেত্রে আমরা এই পঁচিশকে আমরা একশো পঁচিশ পয়সা বানাবো। কিভাবে? যেহেতু এই কম, তোমরা আগে আহ মানে শূন্যকে, মানে যেমন শূন্যকে তোমরা দশ ধরো, এর আগের অবশ্য ক্লাস টুতে ক্লাস থ্রির শুরুর দিকে যে হাতে রেখে যে অঙ্কগুলো তোমরা করছিলা, যেমন উপরে যদি তিন থাকে নিচে যদি আট থাকে, তাহলে তিনকে আমরা কত ধরি? তিনকে আমরা ধরি তেরো। এই যে এটাকে আমরা ধরি কত? তেরো। তেরো কেন ধরি আমরা? এই যে এক, এই এখান থেকে তিনকে কি দেয়? তিনকে বড় করে এক দশ, এখানে তিন, তিনকে ধার দেয়। তিনকে যখন ধার দেয় তখনই হয়ে যায় এক দশ তিন তেরো, তখনই হয়ে যায় তেরো। যখন এই তেরো হয়ে যায় তখন এই কি হয়ে যায়, এই যখন এখানে যায় এক দশ চলে যায়, তখন এই হয়ে যায় শূন্য, এই হয়ে যায় তেরো। তাহলে আট থেকে যদি তেরো আমরা গণি তাহলে পাঁচ হয়। আট থেকে তেরো যদি আমরা গণি আমরা বিয়োগফল পাই পাঁচ, তাই না? ঠিক একইভাবে তোমাদের এখানে দেখো, এখানে কি হয়েছে, এখানে দুইশো পঁচিশ থেকে পঁচিশ টাকা থেকে এক টাকা দিছে এই যে পঁচিশকে, বুঝতে পারছো? এই এ একে ধার দিছে এক টাকা, তাহলে সে এক একশো পঁচিশ পয়সা, যখন একে পঁচিশ এক টাকা ধার দেয় তখন একশো পঁচিশ পয়সা হয়ে যায়। তখন যদি এই একশো পঁচিশ পয়সা হয়ে যায় তাহলে একশো পঁচিশ, যখন এই একে ধার দেবে তখন এই হয়ে যাবে কত? একশো পঁচিশ। তখন এই এই যেহেতু এক টাকা একে দিয়েছে তখন এই কি হবে? এই হয়ে যাবে চার টাকা। তখন এই পাঁচটা থাকবে না, তখন এই হয়ে যাবে চার, তাহলে দুইশো চব্বিশ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা আসতেছে দেখো, তাহলে এই হলো যখন একে এক টাকা ধার দিয়েছে তখন এই একশো পঁচিশ টাকা হয়ে গেল। তাহলে একশো পঁচিশ টাকার থেকে আমরা কত? পঁচাত্তর, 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 একশো পঁচিশ পয়সা হয়ে গেল। একশো পঁচিশ পয়সা থেকে আমরা পঁচাত্তর পয়সা বিয়োগ করব। এখন কিন্তু আমরা বিয়োগ করতে পারি, তাই না? তাহলে এখন যদি আমরা বিয়োগ করি, দেখো পাঁচ পাঁচ মিলে গেলে পাঁচটা থেকে পাঁচটা গেলে শূন্য, সাত আছে বারো মিলাইতে সাত আট নয় দশ এগারো বারো পাঁচ, হাতে কত থেকে এক, এক পঞ্চাশ, কত পেলাম আমরা? পঞ্চাশ পয়সা পেলাম। তাহলে এই জায়গায় আমরা লিখবো পঞ্চাশ পয়সা লিখলাম। এখন দেখো, এখন আমরা টাকাগুলো বিয়োগ করবো। যেহেতু এই এখানে এক টাকা ধার দিয়েছে তখন এই হলো চার টাকা, তাহলে দুইশো চব্বিশ টাকা হয়ে গেল। তাহলে পাঁচ থেকে আমরা একশো পাঁচ টাকা থেকে দুইশো চব্বিশ টাকা থেকে একশো পাঁচ টাকা বাদ দেবো। তাহলে এখানে যদি চার হয়ে যায়, অর্থাৎ দুইশো চব্বিশ হয়ে যায়, তাহলে দশকের ঘরে এককের ঘরে হলো চার, যেহেতু উপরে চার, ছোট সংখ্যা এখানে পাঁচ, তাহলে চারকে আমরা চোদ্দ দেবো। পাঁচ থেকে চোদ্দ যদি গেল পাঁচ, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, নয়, কত হলো? নয়। হাতে কত থাকে? এক। ঠিক আছে, তাহলে এই এক টাকা এখানে ধরবো। ঠিক আছে, এই এক টাকা মনে মনে এখানে ধরবো। এক দুইটার থেকে এক টাকা যদি যায় এক টাকা, আর এখানে দুইটার থেকে যদি একটা যায় তাহলে এক টাকা। কত হলো? এক টাকা উনিশ, একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা আমরা পেলাম। এখানে দেখো দেখিয়েছে যে এক্ষেত্রে আমরা পঁচিশ থেকে পঁচাত্তর বিয়োগ করতে পারি না, তাহলে কিভাবে হিসাব করব? বিয়োগের মতো এক টাকাকে পয়সা পয়সাতে আনবো। বিয়োগের মতো আমরা জানি এক টাকা হচ্ছে একশো পয়সা সমমূল্যের। এখন দেখো, যদি এক টাকাকে পয়সায় নেওয়া যায় তবে হিসাব হবে একশো পঁচিশ বিয়োগ পঁচাত্তর, যেটি আমরা এখানে করেছি। ঠিক আছে, তাহলে আমরা পেলাম পঁচাত্তর কত পয়সা, পঁচাত্তর পয়সা। এখন এক টাকা এক টাকা পয়সায় নেওয়া হয়েছে, সুতরাং হিসাব হবে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকার থেকে এক টাকা যদি বাদ যায় তাহলে দুইশো চব্বিশ হয়, যেটি তোমাদেরকে দেখালাম যে দুইশো পঁচিশের থেকে এক টাকা যেহেতু একে দিয়েছে তাহলে দুইশো চব্বিশ হলো, তাহলে দুইশো চব্বিশ টাকা হলো। তো দুইশো চব্বিশ টাকা থেকে আমরা একশো পাঁচ টাকা যদি আমরা বাদ দিই তাহলে একশো উনিশ টাকা হবে। তাহলে ফেরত কত টাকা পাবে? একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা সে ফেরত পাবে। ওকে, এখন দেখো এখানে তিন নাম্বার অঙ্ক, তিনের এক, তিনের এক কি বলছে? পঁচানব্বই টাকা ষাট পয়সা, আর এখানে বিয়োগ করতে বিয়োগ করতে বলছে বিয়াল্লিশ টাকা বিশ পয়সা দিয়ে। এই অঙ্কগুলো আমি অবশ্য এখানে নিয়ে এসেছি। এখানে দেখো তোমরা, এক নম্বর পঁচানব্বই টাকা ষাট পয়সা থেকে আমরা বিয়োগ করব বিয়াল্লিশ টাকা বিশ পয়সা। তাহলে আমরা বিয়োগের কি জানি, আগে পয়সাগুলো আমরা বিয়োগ করব, তাই না? তাহলে এখানে দেখো ষাট পয়সা, এখানে আছে বিয়াল্লিশ পয়সা, ষাট বড়, সরি এখানে ষাট পয়সা, এখানে বিশ পয়সা, ষাট বড় এখানে বিশ ছোট। তাহলে আমরা বড় থেকে ছোট আমরা বিয়োগ করতেই পারি। তাহলে কিভাবে লিখবো আমরা দেখো, আগে আমরা এখানে লিখি, ফন্টটা চেঞ্জ করে নেই, সূত্র নেবেন যে বোল্ড করে নিলাম, আটচল্লিশ করে নিলাম পঞ্চাশ। তাহলে এখানে হচ্ছে পঁচানব্বই, পঁচানব্বই টাকা ষাট পয়সা। এটির সঙ্গে আমরা বিয়োগ কত করব? বিয়াল্লিশ টাকা বিশ পয়সা। তাহলে টাকার জায়গায় আমরা এখানে টাকা লিখে দিই বিয়াল্লিশ টাকা, আর এখানে পয়সার জায়গায় আমরা বিশ পয়সা আমরা লিখলাম। এটি কি করবো আমরা? বিয়োগ করবো। তাহলে এখানে বিয়োগ চিহ্নটা আমি দেই, দিয়ে আমরা একটা লাইন টেনে নেই, ঠিক আছে? তাহলে দেখো আমরা আগে কি করব? পয়সাগুলো বিয়োগ করব। এই পয়সাগুলো আমরা বিয়োগ করবো। পয়সাগুলো কত? এখানে উপরে আছে ষাট পয়সা, নিচে আছে বিশ পয়সা। আমি কিন্তু মাউস দিয়ে লিখতেছি, লেখাগুলো একটু খারাপ হতে পারে। হ্যাঁ দেখো, এখানে যদি আমরা বিশ পয়সা বিশ ষাট পয়সা আর বিশ পয়সা আমরা বিয়োগ করি তাহলে শূন্য শূন্য দুই আছে ছয় মিলাতে চার। তাহলে আমরা এখানে কত পয়সা পেলাম? চল্লিশ পয়সা পেলাম। তাহলে যেহেতু আমরা চল্লিশ পয়সা পেয়েছি, তাহলে পয়সার জায়গায় আমরা, অর্থাৎ আমি এই লাইনটি এখানে কপি করে এনে দেই কত পয়সা পাই। তাহলে এখানে কত পয়সা পেলাম আমরা? চল্লিশ পয়সা পেয়েছি। এখন আমরা টাকাগুলো বিয়োগ করবো। দুই থেকে পাঁচ যদি আমরা গুনি, দুই থেকে পাঁচ করলে তিন, চার থেকে নয় করলে পাঁচ, চার থেকে যদি আমরা নয় গুনি চার পাঁচ ছয় সাত আট নয় পাঁচ, তাহলে তেপ্পান্ন টাকা চল্লিশ পয়সা। তাহলে উত্তর কত হবে? তাহলে উত্তর তোমরা এখানে লিখবা যে কত, তেপ্পান্ন টাকা চল্লিশ পয়সা। ঠিক আছে, এভাবে তোমরা কিন্তু অঙ্কটা করবা। এবারে দেখো দুই নাম্বার অঙ্কটা আমরা আসি। দুই নাম্বারে এখানে দেখো তিনশো ষাট টাকা পেয়েছে এখানে তিনশো ষাট টাকা আশি পয়সা, আর বিয়োগ করতে বলছে দুইশো পনেরো টাকা পঁয়ত্রিশ পয়সা দিয়ে। ঠিক আছে, তাহলে আমরা কি জানি, আমরা অঙ্কটাকে উঠাই নেই। কিভাবে নেব? আমি এই হচ্ছে একটা কপি করে নিয়ে এখানে আসি, এসে আমি শুধু চেঞ্জ করে দেব। তিনশো ষাট টাকা লিখলাম, আর এখানে কত আশি পয়সা, আর নিচে কত হবে দুইশো পনেরো টাকা, এখানে লিখলাম দুইশো পনেরো টাকা পঁয়ত্রিশ পয়সা। ওকে, আমরা কি করব, এটি আমরা বিয়োগ করব। বিয়োগ চিহ্ন দিলাম, দিয়ে আমরা কি করব, একটা লাইন টেনে নিলাম। তাহলে বাম পাশে টাকা থাকলো, ডান পাশে পয়সা থাকলো। তাহলে আমরা কি জানি, আমরা পাশে আগে পয়সাগুলো বিয়োগ করব। এখানে দেখো আশি পয়সা আছে, এখানে পঁয়ত্রিশ পয়সা আছে। তাহলে আশি যেহেতু বড় পঁয়ত্রিশ ছোট, তাহলে আমরা অনায়াসে বিয়োগটা করতে পারি। তাহলে আশি আশি থেকে আমরা পঁয়ত্রিশ বিয়োগ করব। ঠিক আছে, বিয়োগ যদি করি পাঁচ থেকে, এটাকে আমরা কত ধরবো, দশ ধরবো। পাঁচ থেকে দশ করলে পাঁচ, হাতে কত থাকে এক, তিন আর একে চার, চার থেকে আট করলে চার, পঁয়তাল্লিশ পয়সা। কত পয়সা কত পয়সা পেলাম আমরা, পঁয়তাল্লিশ পয়সা। তাহলে এখানে আমরা লিখতে পারি, কি লিখতে পারি যে এখানে আমরা পেলাম পঁয়তাল্লিশ পয়সা পেলাম। ঠিক আছে, এখন আমরা টাকাগুলো বিয়োগ করবো। পাঁচ থেকে আমরা দশ করলে পাঁচ, হাতে থাকে এক, এক এক দুই, দুই আছে ছয় মিলাইতে চার, দুই আছে তিন মিলাইতে এক, তাহলে একশো পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাহলে উত্তর তোমরা কি লিখবা, আমরা উত্তরটা এখানে কপি করে নেই, যে উত্তর তোমরা লিখবা একশো পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ওকে, তৃতীয় এখানে চার নম্বর অঙ্কটি দেখো, চার নম্বর অঙ্কটি এখানে বলেছে যে চারশো পঁচাত্তর টাকা পনেরো পয়সা আর নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। আমি অঙ্কটা আগেই করে রেখেছি। দেখো যে চারশো পঁচাত্তর টাকা পনেরো পয়সা আর নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এখানে পনেরো পয়সা হলো কম, পঁচাত্তর পয়সা বেশি। তাহলে পনেরো পয়সাকে আমরা এই চারশো পঁচাত্তর টাকা থেকে এক টাকা ধার নিয়ে বা একশো পয়সা ধার নিয়ে আমরা একশো পনেরো পয়সা করবো। পাশে তোমরা এভাবে রাগ করবা, ঠিক আছে? তাহলে আমি পনেরো পয়সা পনেরো পয়সার সঙ্গে আমরা এর যদি একশো একশো পয়সা ধার নেই, অর্থাৎ এক টাকা ধার নেই, তাহলে তাহলে একশো পনেরো পয়সা হলো, ঠিক আছে? তাহলে এটা কত হলো? একশো পনেরো পয়সা। একশো পনেরো পয়সা থেকে তখন আমরা পঁচাত্তর পয়সা অনায়াসে বিয়োগ করতে পারি। তাহলে পনেরো পয়সা থেকে পঁচাত্তর পয়সা বিয়োগ করলে পাঁচে পাঁচে শূন্য, সাত আছে এগারো মিনিট চার, হাত থেকে এক, এক থেকে মিনিট শূন্য, তাহলে চল্লিশ পয়সা পেলাম। তাহলে চারশো পঁচাত্তর থেকে যেহেতু এই একে এক টাকা দিয়েছে, অর্থাৎ একশো পয়সা দিয়েছে, তখন এ হলো চারশো চুয়াত্তর টাকা, ঠিক আছে? তাহলে একশো পনেরো টাকা পঁচাত্তর পয়সা। এখন দেখো একশো পনেরো টাকা নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা আমরা বিয়োগ করবো। তাহলে একশো পনেরো পয়সা থেকে আমরা পঁচাত্তর পয়সা বিয়োগ করলে, আগে পয়সাগুলো আমরা বিয়োগ করবো। একশো পনেরো থেকে পঁচাত্তর বিয়োগ করলে চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা পেলাম। এখন আমরা টাকা টাকাগুলো বিয়োগ করবো। টাকাগুলো কত? এখানে চারশো চুয়াত্তর হয়ে গেল, এখানে কত হলো? চারশো চুয়াত্তর। চারশো চুয়াত্তরকে নয় থেকে আমরা চোদ্দ গুণি, নয় থেকে চোদ্দ গুণ নয় পাঁচ চোদ্দ, পাঁচ হাতে থেকে গেলে এক, নয় দশ, দশ নয় সাত, থেকে এক, তিন চার, এক থেকে চার গেলে তিন, তিনশো পঁচাত্তর টাকা চল্লিশ পয়সা। উত্তর তিনশো পঁচাত্তর টাকা চল্লিশ পয়সা, ঠিক আছে? এবার পাঁচ নম্বর অঙ্কটাও দেখো। পাঁচ নম্বর অঙ্কটা হলো আশি টাকা থেকে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আশি টাকা, শুধু আশি টাকা আছে, পয়সা নেই, সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আশি টাকা থেকে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করতে গেলে আমাদের কি করতে হবে? আশি টাকা থেকে আমরা লিখবো আশি টাকা শূন্য শূন্য পয়সা। তাহলে আশি টাকার থেকে যেহেতু এখানে শূন্য পয়সা আছে, পাশে আমরা রাগ করছি, শূন্য পয়সাকে আমরা একশো পয়সা তৈরি করবো। তাহলে আশি টাকার থেকে শূন্য পয়সা এখানে যদি একশো পয়সা তৈরি করি, তাহলে আশি থেকে এক এক টাকা বা একশো পয়সা গেলে এই হয়ে যায় কত? উনআশি টাকা। তো এই উনআশি টাকা হয়ে গেল, আর এই হয়ে গেল একশো পয়সা, এই একশো পয়সা, ঠিক আছে? তাহলে একশো পয়সা থেকে আমরা পঞ্চাশ পয়সা বিয়োগ করলে পঞ্চাশ পয়সা পাই, পঞ্চাশ পয়সা লিখলাম। তাহলে এই যেহেতু আশি টাকা থেকে এক টাকা একে দিয়েছে, তাহলে এই হয়ে গেল উনআশি টাকা। উনআশি থেকে আমরা সাঁইত্রিশ বিয়োগ করবো, সাত আছে নয় মিলাতে দুই, তিন আছে সাত মিলাতে চার, তাহলে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা আমরা পেলাম। বুঝতে পেরেছো?
এবারে দেখো ছয় নম্বর অঙ্ক। ছয় নম্বর অঙ্কে আটশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে তিনশো ষাট টাকা পঁচাত্তর পয়সা বিয়োগ করতে বলছে। এখানেও দেখো পঁয়তাল্লিশ কম পঁচাত্তর বেশি, তাহলে আমরা পঁয়তাল্লিশকে আমরা বানাবো কি একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ কীভাবে বানাবো? এই আটশো চব্বিশের থেকে আমরা এক টাকা এখানে দেবো বা একশো পয়সা এখানে দেবো। তাহলে একশো পয়সা দিলে একশো কত পয়সা হলো? একশো পঁয়তাল্লিশ পয়সা হলো। তাহলে একশো পঁয়তাল্লিশ পয়সা থেকে আমরা পঁচাত্তর পয়সা বিয়োগ করতে পারি। তাহলে একশো পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর পয়সা বিয়োগ করলে দেখো পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, সাত সাত থেকে চোদ্দ হলে সাত, সত্তর পয়সা পেলাম। তাহলে এখানে আমি লিখলাম সত্তর পয়সা। যেহেতু আটশো চব্বিশ থেকে, যেহেতু এই চব্বিশ দুই হাজার চব্বিশ টাকা থেকে এক টাকা এখানে দিচ্ছে, তাহলে এই হলো কত? আটশো তেইশ টাকা। আমরা এভাবেও লিখতে পারি। এই হয়ে গেল আটশো তেইশ, আমরা এটা পুরোটা কেটে দিলাম। তাহলে উপরে হলো আটশো তেইশ, নিচে তিনশো ষাট। তো সাত আছে তেরো মিলাতে কত? ছয়। সাত আছে তেরো মিলাতে ছয়, হাতে থাকে কত? এক। দুইটার থেকে একটা গেলে এক, আর তিন থেকে আট গেলে পাঁচ। এই পাঁচশো ষোলো টাকা সত্তর পয়সা। ঠিক আছে, পাঁচশো ষোলো টাকা সত্তর পয়সা। এবারে দেখুন সাত নাম্বার অঙ্কটা। সাত নাম্বার অঙ্ক কি বলছে? তো নয়শো টাকা থেকে দুইশো উনআশি টাকা পঞ্চান্ন পয়সা বিয়োগ করতে হবে। দেখো এখানে নয়শো টাকা, শূন্য নয়শো টাকা, শুধু নয়শো টাকা, আর এখানে দুইশো উনআশি টাকা পঞ্চান্ন পয়সা। কিন্তু দুশো নয়শো টাকাকে আমরা নয়শো টাকা থেকে আমরা পয়সা, যেহেতু শূন্য শূন্য পয়সা, এটা শূন্য শূন্য পয়সা অর্থাৎ এই জায়গাটাতে মনে করো তোমার কিছু নেই, এই জায়গাতে তোমার যদি কিছু না থাকে তাহলে এটাকে অবশ্যই শূন্য পয়সা তোমাকে ধরতে হবে। শূন্য পয়সাকে আমরা কি করছি, এখানে আটশো নিরানব্বই টাকা থেকে একশো পয়সা ধার নিয়েছি। যেহেতু আমরা পঞ্চান্ন শূন্য থেকে পঞ্চান্ন আমরা বিয়োগ করতে পারি না, সেক্ষেত্রে আমরা এখান থেকে একশো পয়সা ধার নিয়েছি। একশো পয়সা থেকে পঞ্চান্ন পয়সা গেলে পঁয়তাল্লিশ পয়সা আমরা পাই। ঠিক আছে, তাহলে পঁয়তাল্লিশ পয়সা পেলাম। আর যেহেতু নয়শো টাকার থেকে এখানে এক টাকা বা একশো পয়সা দিয়েছে, সেহেতু এখানে হয়ে গেছে কত? আটশো নিরানব্বই টাকা। নয়শো টাকা থেকে এক টাকা যদি আমরা বিয়োগ করি তাহলে আটশো নিরানব্বই টাকা হয়। তাহলে আটশো নিরানব্বই টাকা থেকে আমরা দুশো উনআশি টাকা যদি বিয়োগ করি তাহলে দেখো নয় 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 মিলে গেলে শূন্য, সাত আছে নয় মিলাতে দুই, দুই আছে আট মিলাতে ছয়, ছয়শো বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাহলে আমরা ছয়শো বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা পেলাম। তো বন্ধুরা, তোমরা এই অঙ্কগুলো অবশ্যই মনোযোগ সহকারে প্র্যাকটিস করবা। এই জায়গায় তোমরা আটশোর জায়গায় নয়শো করে দেবো, আর নয়শোর জায়গায় আটশো করে দেবো, সাতশো করে দেবো, এরকম এলোমেলো করে দিয়ে সংখ্যা এলোমেলো করে দিয়ে তোমার বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা। এই অঙ্কগুলো সবচেয়ে তোমার গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এই অঙ্কগুলো তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমরা বেশি বেশি, যত বেশি বেশি পারো বেশি বেশি করে তোমরা প্র্যাকটিস করবা, যত প্র্যাকটিস করবা ততই তোমরা শিখবা। আর অবশ্যই এই অঙ্কগুলো করার সময় তোমরা পাশে রাফ করবা, রাফ না করলে তোমরা ভুল করবা নাইনটি নাইন পার্সেন্ট। তো আজকের মতো এই পর্যন্ত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবা। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।